কত টাকা কিনলেন এটা?
আসসালামাইকুম ভিউয়ার্স, চলে আসছে আবার সম্রাট বাইক গ্যালারিতে নতুন একটি ভিডিও নিয়ে।
30,000 টাকা এমটি 50 50 50 50 50 50 50, শুধু 50,000 করে, শুধু 90,000 টাকা ভার্সন 3 SF 90 90 90 90।
তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাদের বাজেট কম তারা অবশ্যই আজকের ভিডিও থেকে বাইক সংগ্রহ করতে পারবেন। তো মনোযোগ দিয়ে ভিডিও দেখতে থাকুন।
আরে ভাই R15M only 60,000 টাকায়, 60 60 50 50 50 50 50 50, শুধু 50,000 টাকা।
একদমই সীমিত প্রাইসে বাইকগুলো সেল করা হবে, আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
35 35 35 35, জি শুধু 35, 25,000 RTR।
35 35।
আরে ভাই RTR গুলো দেখেন 55 55 55।
সবচেয়ে কম দামে বাইক নিতে হলে অবশ্যই আপনাকে সম্রাট বাইক গ্যালারিতে আসতে হবে।
এই যে পালসার ডিজিটাল নাম্বার প্লেটটা দেখেন, ডিজিটাল নাম্বার প্লেটের পালসার 50,000 টাকা, শুধু 50,000।
পালসার কত রাখছেন? শুধু 50।
প্রত্যেকটি বাইকের প্রাইস বলা হবে, আপনারা মনোযোগ দিয়ে শুনতে থাকুন ভিডিওগুলো।
হাং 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 সেলফি স্টার 150 সিসির হাং মাত্র 38,000,
মেলা জমে গেছে আজকে।
একদমই সীমিত
কত?
শুধু 38,000।
প্রাইস রাখা হবে আজকে বাইকের, একদম সীমিত প্রাইস।
ভাই বাবার R15 নেবেন না দাদার, না আপনারটা?
আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনার পছন্দ অনুসারে বাজেট অনুসারে বাইকটি সিলেক্ট
বাবার নিবেন না দাদার নিবেন না আপনারটা? কোনটা টাকা?
দেখি তো কোনটা নিবো, দেখি দেখি।
করে নিন।
দাদারটা দেখেন, দাদারটা 40,000 টাকা, আর এক 40।
আজকে শুক্রবার উপলক্ষে অফার চলবে,
হ্যাঁ এই যে বাবারটা নিতে পারবেন মাত্র 70,000 টাকা, আর আপনারটা নিতে পারবেন মাত্র 90,000 টাকা ভাইয়া, 90।
হায় হায় রে, 70-এ 90-তে এত সুন্দর বাইক কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ এটাও কিন্তু অরিজিনাল ইয়ামা গাড়ি, ওটা অরিজিনাল ইয়ামা গাড়ি, এটা অরিজিনাল ইয়ামা গাড়ি, ব্র্যান্ডের বাইক।
মানে তিনটাই ব্র্যান্ডের বাইক।
জি এখানে দেখেন SF
ওকে,
একদমই সীমিত প্রাইস রাখা হচ্ছে, একদমই সীমিত প্রাইস।
90,000 টাকা, 90,000 টাকা
90-তে আছে,
আপনার বাজেট অনুসারে প্রাইস রাখা হচ্ছে,
ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টির বাইক।
এত সুন্দর আছে
ভাই এই যে SF পেয়ে যাবেন, এটা সম্রাট বাইক গ্যালারি থেকে 1 লাখ টাকা, শুধু 1 লাখ টাকা,
বাজেট অনুসারে আপনারা বাইকগুলো সংগ্রহ করবেন।
1 লক্ষ টাকায়।
অনলি 1 লাখ টাকা SF। SF আরেকটা 90,000 টাকা, SF আরো একটা 90,000 টাকা, 90 90। সম্রাট বাইক গ্যালারি থেকে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই গুলিস্তান থেকে আসলে কি বাসে আসতে হবে জানেন? কি বাসে ভাই?
কি বাস? মেঘালয় বাসে,
সবাই চলে আসবেন সম্রাট বাইক গ্যালারি, নরসিংদী মাধবদীতে অবস্থিত।
মেঘালয় বাসে, বিআরটিসি বাসে অথবা যাতায়াত বাসে আসতে পারবেন মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে কি বাসে আসতে পারবে, কিভাবে আসবে?
কুড়িল বিশ্ব থেকে বিআরটিসি বাস।
বিআরটিসি বাস, সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাউন।
অনেক কম প্রাইস, অনেক কম প্রাইসে দেওয়া হচ্ছে বাইকগুলো, আপনারা দেখেন মনোযোগ দিয়ে, একদমই সীমিত প্রাইস রাখা হচ্ছে।
ভাই এদিকে দেখেন, এই যে ব্যানেট বাইক, এই ব্যানেট বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে ডিজিটাল নাম্বার প্লেট সহিত নিতে পারবেন মাত্র 90,000 টাকা, 80-তে, 70-এ।
90,000 টাকা এত সুন্দর বাইক, 80-তে। আরে ভাই কি দামাকা, 70-এ
আরে ভাই গাড়িটা কিন্তু চালায়া একটা ভিডিও বানাইছিলাম, অস্থির লুক ভাই, ধোয়ার পরে গাড়িটা দেখা যাচ্ছে, দেখছেন কি ভিডিওটা বানাইছে, অনেকে কমেন্ট করতেছে ভাই 60 60, জান আজকে 60-এ দিয়ে দিলাম, 60,000 ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
60-এ। কি বলেন ভাই, এত সুন্দর বাইক 60,000 টাকায়,
জি ভাই এদিকে আছে 60,000 60,000, লিফান কেপিআর 60, আর কে 165 60, কোনটা লাগবে রে ভাই?
জোড়া 60 60।
60 60। জি
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি কি আছে
ভাই এসএফ মড করা, এটাও নিতে পারবেন দুইটা বাইক, দুইটা বাইকে নিতে পারবেন 50,000 50,000 50,000 50,000 50 50 50 50 জোড়া বাইক।
50,000 50,000 জোড়া।
ভাই অনেকে ভাবতে পারে কম টাকায় দেয়, পেপার কি জানি কি, ভাই এদিকে আসেন
দেখি তো, দেখি তো কি ভাই।
ভাই, digital number Dhaka metro law, digital number Dhaka metro law ভাই, পেপার 100% গ্যারান্টি।
আরে ভাই ডিজিটাল নাম্বার তো
ভাই দুইটা নিতে পারবেন মাত্র কত?
50 50
50 50। সম্রাট বাইক গ্যালারি থেকে। এদিকে আসে, এদিকে আরেকটি স্কুটার আছে, এটাও 50,000 টাকা আজকে নিয়ে, এটাও 50,000 টাকা দিয়ে দিলাম।
স্কুটার, এটাও 50 স্কুটার।
ভাই আসবেন কোথায়?
কি বলেন ভাই,
সম্রাট বাইক গ্যালারি।
30,000, 30,000, 30,000, 30,000, 30,000, 30,000 আরটিআরও।
আরে ভাই কি কন, এই 30,000 টাকা এত বাইক চালাইতে পারবো নিয়ে?
ভাই এগুলো 10 বছরের নাম্বার। কি বলেন, কি বলেন, কি?
চালাইতে পারবো নি রাস্তায় নিয়ে ভাই?
ও রুমিয়া, এনতে চট্টগ্রাম যাবে আগে, যে তারপর আসবে, আইসা টাকা নেবে। ভাই চাবা হলো এটা সত্য, আপনি একটা লোক বসাইবেন, একদিন চালায় আইসা পরে টাকা দিবেন।
ভাই এগুলো কি পেপার আছে?
মাত্র 30,000। ভাই 10 বছরের নাম্বার, প্রত্যেকটা পেপারসের গ্যারান্টি আছে। ভাই এখানে দেখেন, এই যে এই বাইকটা 25,000 টাকা, এই বাইকটা অনলি আজকের অফার 30,000 টাকা।
30-এ
হ্যাঁ এটা 35 আর কেস, 35 আর কেস। দেখেন আর কেস 40,000 টাকায়। এখানে আছে আরেকটা 35,000 টাকায়, ইউনিকর্ন আছে 40,000 টাকায়, এই যে রোডমাস্টার আছে 40,000, এই বাইকটাও 40,000, এই যে রেপসন ডাবল ডিস্ক এটাও 40,000 টাকায়।
40-এ দেখি নাম্বার করো ভাইয়া।
জি নাম্বার করা সবগুলো। ভাই সিএফ মোটরটা শুধু 50,000 টাকা।
শুধু 50।
হ্যাঁ এটা 60,000 টাকা, এটা 50, এটা 50, এটা 50।
এই ভাই, এই রায়ন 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 রায়ন, এত কম দামে বাইক দেওয়ার কারণ কি? এটা কি টানা বাইক না ভাই চোরাই বাইক?
ও মিয়া কি কন মিয়া, আপনি তো ভিডিওই করা মনে হয় মিয়া, সাগলামি কন মিয়া। প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট দেখতেছেন, দেখেন দেখেন
না না ভাই, অন্য অন্য জায়গায় তো এইসব বাইক আরো বেশি দাম, তো আপনার এত কম দাম কেন?
ভাই আমাদের এই যে এটা ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, বেশিরভাগ গাড়ি ডিজিটাল নাম্বার। এবং প্রত্যেকটা গাড়ি পেপারসের 100% গ্যারান্টি ভাই। আমরা কমে কিনতে পারি, কমে দিতে পারি, যার কারণে কম দাম। ভাই এই বাইকটাও 50,000, এই বাইকটাও 50,000।
50,000 50,000।
জি এদিকে ট্রিগার বাইক আছে, ট্রিগার বাইকটা নিতে পারবেন মাত্র 70-এ ডাবল ডিস্ক, শুধু 70,000 টাকা।
এটা কত রাখছেন আজকে? 70-এ।
জি ডাবল ডিস্ক। ভাই এখানে আছে জোড়া বাইক বাজাজ V50, এটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, 60,000, 60,000, 60,000, 60,000।
ভাই কিছু কমান যেত না?
ভাই আর কমানো যায় না ভাইয়া, 60,000, 60,000।
60,000 60,000। বাজাজ V50
হ্যাঁ বোল্ট bike, bolt জোড়া পেয়ে যাবেন, বোল্ট চারটা পেয়ে যাবেন 85,000, 85,000, 85,000, 85,000, চারটাই নাম্বার করা।
চারটায় কি নাম্বার করা?
এনএসটাও 85,000 আসতে যান, 85,000 টাকা।
এনএসটা কত ভাই? শুধু 85তে পালসার এনএস
4B আছে অনলি 95,000, 4B আছে 95,000 টাকা।
95 95।
জি এখানে পেয়ে যাবেন অনলি 1 লাখ টাকা এক্স কানেক্টে 4B।
1 লক্ষ টাকা এক্সট্রা করবি
হ্যাঁ এটা বুকিং হয়ে গেছে ভাইয়া।
এত পার্সেন্ট 3 বুকিং।
জি হাং ডাবল ডিস্কের গাড়ি সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন 58,000 টাকায়।
ভাই কিছু কমান যায় না ভাই?
ভাই এটা তো কম দেওয়া, এটা কিন্তু ডাবল ডিস্ক ভাই, দেখেন।
ডাবল ডিস্ক কি বলেন?
হ্যাঁ ডিস্ক দেখেন। জি এটা আউটলুকও ফ্রেশ আছে, মাত্র 58,000 টাকা ভাই। 55 দাম যান, না না ভাই আজকে 55 তে দিলাম, কমাই দিলাম তাহলে খুশি দেখেন।
58তে ডবল ডিস্ক 55তে
জি এই যে এই হাংটা, এটা 58, তাহলে এটাও 55 ভাই, ডাবল ডিস্ক জোড়া 55 55।
ভাই, জোড়া 55। এই তো ভালো লাগে, জোড়া 55তে।
জি জি এই যে এখানে হাঙ্ক আছে, এই হাঙ্কটাও কিন্তু ডাবল ডিস্ক ভাই।
এই তো
মজার ব্যাপার হয়েছে কি এটার দাম একদম কম।
ভাই কি নাম্বার করা?
হ্যাঁ নাম্বার করা, ডিজিটাল নাম্বার, 45,000 টাকা মাত্র, অনলি 45,000 টাকা।
45 হান।
জি এখানে একটা হাঙ্ক আছে, এই হাঙ্কটা ফার্স্ট পার্টি থেকে নিয়ে আসছি একদম।
কি বলেন ভাই?
দেখেন অরিজিনাল লুকিং গ্লাসটা, হাঙ্কের যেই কোম্পানি থেকে লুকিং গ্লাস কিন্তু ভেঙে যায়, এই অরিজিনাল লুকিং গ্লাসটা এখনো আছে, অনলি 80,000।
ভাই কি বলেন, এই বাইক 80,000 টাকায়?
70-এ ভাইয়া, ভাই 70-এ ভাই, ভাই 70-এ ভাই, আচ্ছা ভাই 65-তে লাস্ট ফিক্স ভাই 65।
কিছু কমান ভাই, ভাই চলে না ভাই, কমান। 65।
জি ভাইয়া। ভাই এখানে দেখেন, এখানে আরেকটা হাঙ্ক আছে, এই হাঙ্কটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 45,000 টাকা, 40,000 টাকা, 35-এ নেন।
ওকে 40-এ 35 হান।
জি ভাইয়া।
হাউজিং K4, housing কুল, যেটাই নেন সেটাই নিতে পারবেন 50 50 50 50 50 50।
50 50 না?
জি ভাই, এগুলোতে কম হবে না ভাই। বাইকটা লুকটা দেখেন ভাই, ইঞ্জিনটা দেখেন, গাড়ির কন্ডিশনটা দেখেন ভাই।
এগুলো তো মনে হয় সিঙ্গেল ডিস্ক না ভাই?
জি ভাই, সিঙ্গেল ডিস্ক ভাই।
ওকে,
এইদিকে গ্ল্যামার আছে, গ্ল্যামার একটা দুইটা ভাই। এই গ্ল্যামারটা নিতে পারেন মাত্র 45,000 টাকা।
45-এ গ্লামার, এটা কি নাম্বার করা?
45-এ গ্ল্যামার, নাম্বার করা গ্ল্যামার। এই গ্ল্যামারটা নিতে পারেন মাত্র 65। টিভিএস মেট্রো প্লাস 65,000, মেট্রো প্লাস 65,000। এটা এটা হ্যাঁ, এটা 50,000 টাকা, শুধু শুধু 50,000 টাকা।
65 65 জোড়া, এটা কত? এটা 50-এ।
জি ভাই, নাম্বার করা, সবগুলো নাম্বার করা ভাই।
এটা কি নাম্বার করা আছে ভাই? আপনাদের
ওই মিয়া মিথ্যা বলেন কেন, সত্যিটা বলেন ভাই। শুধু 50,000 টাকায় এই বাইকটা নিচ্ছেন ভাই, সত্য তো? কে কে আসছে সাথে?
মা বাবা আসছে।
মা বাবা আসছে? কই কে উনি আসেন? কোথায় আপনাদের বাসা?
আমাদের বাসা হলো গাজীপুর মুসা।
গাজীপুর মৌচাক। এই বাইকটা কত টাকায় কিনছেন?
50,000।
50,000 টাকা। বাইকে মিটার সিটের আউটলুক মোটামুটি ভালো আছে, ইঞ্জিন মোটামুটি ভালো আছে। তারপর আমাদের কত হচ্ছে ভাই, আমরা পেপারসের গ্যারান্টি 100% যান্ত্রিক গ্যারান্টি দেই না, কারণ আমরা গাড়িগুলা কিনি। আর এই গাড়িটা নেওয়ার আগে চালায় টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন, যতক্ষণ ইচ্ছা চালাতে পারবেন, এরকম বলা প্রত্যেকটা গাড়ি। গাড়িটা স্টার্ট নেয়, দেন তো স্টার্ট দেন তো, দিই সেলফে নেয় আছে মাত্র 50-এই। আচ্ছা, ওনাদের জন্য সবাই দোয়া রাখবেন। এদিকে দেখেন গ্ল্যামার বাইক বা এটা 45,000 টাকা, অনলি 45,000 গ্ল্যামার।
45-এ কি গ্ল্যামার
এটা পেয়ে যাবেন 55,000 টাকা।
ডিসকভার?
হ্যাঁ 55, এটা পেয়ে যাবেন 50,000 টাকায়। এখানে এটা পেয়ে যাবেন অনলি 55,000। এই রেডিয়ন বাইক 60,000 টাকা ভাইয়া।
ভাই প্রত্যেকটা বাইকের পেপার আছে তো?
হ্যাঁ, প্রত্যেকটা বাইকের পেপার গ্যারান্টি 100% ভাই, যান্ত্রিক গ্যারান্টি হয় না ভাই। এদিকে দেখেন স্ট্রাইকার আছে অনলি 68,000, 68,000, 68,000 টাকা।
কি বলেন, তিন তিনটা স্ট্রাইকার 68 68 68 করে।
হ্যাঁ, এই এখানে আছে নাইট রাইডার 50,000, ভার্সন 2, এটাও 50,000, এটাও 50,000 টাকা।
এটা কত রাখছেন ভাই? 50 50 50, তিন তিনটে আসছে নাইটের ভার্সন 2।
জি ভাই, অনেকে ভাবে কি জানি কি, ভাই আমরাও গাড়িগুলো কিনে আনি, আপনাদের মতো কারো না কারো কাছ থেকে কিনেই বিক্রি করি, আমরা গাড়িগুলো বানাই না ভাই। আপনার নেওয়ার আগে যতক্ষণ ইচ্ছা চালায় দেখে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। আরটিআর আছে মাত্র 45,000 টাকা। আরটিআর, আরটিআর, হ্যাঁ আরটিআর এটা পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা, অনলি 65-তে আরটিআর।
এত সুন্দর আরটিআর 45,000 টাকায়, 65-তে। দেখি নাম্বার করা ভাইয়া?
জি ভাইয়া, আরটিআর 55,000 টাকায়, 55,000-এ 55,000 টাকা আরটিআর।
55,000 55,000 55,000।
জি, আরটিআর আরেকটা 60,000 টাকা।
হলিদে বাইক কত?
এদিকে দেখেন 160 আরটিআর 70,000 টাকা অফার মূল্য দিয়ে দিলাম মাত্র।
60,000 টাকা হলিদে, শুধু 70,000 টাকায়।
হ্যাঁ জি, এটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকা ভাইয়া।
এটাও 65-তে,
জি, এটা পেয়ে যাবেন অনলি 65, এটা তো 65 অফার মূল্য, লালটা এটাও 65-তে,
65 65 সবগুলো বাইকে অফার চলতেছে। অ্যাপাচি এটা কত?
65।
এটাও 65-তে।
জি, ডিসকভার এসটি, সম্রাট বাইক গ্যালারি থেকে ডিসকভার এসটি নিতে পারবেন মাত্র ধামাকা অফারের 60,000 টাকা।
অনেকদিন পরে আসলো কিন্তু। শুধু 60,000 টাকায় ডিসকভার এসটি বাইক আজকে পেয়ে যাচ্ছেন।
পালসার নিতে পারবেন অনলি আজকের অফার, এটা অনলি 65,000 টাকা।
65টা ব্ল্যাক ডায়মন্ড পালসার 150 মনে হয় না ভাই?
জি জি, এটাও 65,000 টাকা।
এটাও 65, মানে 65 65 জোড়া।
এটা 55,000 টাকা।
লালটা হচ্ছে 55,000 টাকায়। দেখতে পাচ্ছি ডবল ডিক্সের পালসার নাকি এটা?
এটা পেয়ে যাবেন অনলি 50,000 টাকা। ডবল ডিস্ক মড করা, কিন্তু ডবল ডিস্ক না। সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাউন।
ও আচ্ছা।
গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে ঢুকে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যারা ঘরে বসে বাইক নিতে চাচ্ছেন, নিতে পারছেন না, তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। তবে কুরিয়ার সার্ভিসে না নিয়ে এসে দেখে চালিয়ে ভালো লাগলে তারপরেই ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।